আজকে যে প্রোডাক্ট গুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মিনি রিচার্জেবল পোর্টেবল ফ্যান, এগুলা হচ্ছে বাইশ আঠারো মডেলের একটা ভাইরাল ফ্যান, আর একটা হচ্ছে বাইশ সতেরো মডেলের ভাইরাল ফ্যান। এটা দুইটা দেখতে একই হলো, দুইটার সাইজ একই হলো, কিন্তু দুইটা দুইটাই দুই মডেলের, দুই মডেলের মধ্যে একটু পার্থক্য আছে। একটা হচ্ছে ভিতরে লাইট আছে আর একটা লাইট নাই, এটাতে রোটেট আছে। এটা হচ্ছে আপনার বাইশ সতেরো, এটা হচ্ছে বাইশ আঠারো। এটা ঘুরতেছে, এটা ঘুরবে না। এটা সাদা কালার লাইটও আছে, টেবিল ল্যাম্প হিসেবে যারা ব্যবহার করেন তাদের জন্য। আর এটাতে আবার আট জিবি লাইট আছে, যে লাইটটা আপনার বত্রিশ কালার পর্যন্ত চেঞ্জ হয়। আর তাছাড়া এটা আপনি চাইলে একদম নিচের দিকে ফোল্ড করে আবার উপরের দিকে ফোল্ড করে এই প্রোডাক্ট গুলা ব্যবহার করতে পারেন। এটাতে লাইট ছাড়া শুধু রোটেট হয়, আর এটা হচ্ছে আপনার লাইট সহ রোটেট হয়। দুটার বাতাসের স্পিডটা ভালো। দুটাতে চার হাজার মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ব্যাটারিটার কারণে আপনি দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে গ্রে কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা কালার যে কোনোটা নিতে পারেন। এই যে ভিডিওর ফাঁকে ফাঁকে আরেকটা প্রোডাক্ট আমাদের সেল হয়ে গেছে। এটা চাইলে আপনারা এটা এভাবেও ইউজ করা যায়, যখন আপনি রান্না করবেন রান্নাঘরের উপরে দিতে পারেন, অথবা আপনার একদম ছোট বেবি থাকলে বেবির দোলনার উপরেও আপনারা এটা সেট করে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণে প্রোডাক্ট গুলো আছে। এই প্রোডাক্ট গুলো যারা আমাদের থেকে এক পিস দু পিস ব্যবহারের জন্য নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন।